নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি আলু দিয়ে বাটা মাছের ঝোল, যেটা আমাদের সবার প্রিয়। এখানে 500 গ্রামের মতন বাটা মাছ আছে। বাটা মাছগুলো প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তার জন্য আমি একটা ছাঁদা ঝুড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটা মাছ ভালোবাসে না এমন কেউ নেই, আপনারা হয়তো অনেকেই খুবই ভালোবাসেন। তা বাটা মাছগুলো কীভাবে তাড়াতাড়ি বাছা যায় সেই পদ্ধতি প্রথমে আপনাদের আমি দেখিয়ে দিই। বাটা মাছগুলো সামান্য একটু নুন দিয়ে দিলাম, তাহলে কি হবে, তাড়াতাড়ি আঁশগুলো ছেড়ে আসবে, মানে আঁশগুলো মাছের গাছ থেকে খুব নরম হয়ে যাবে আর সুন্দরভাবে খোসাটা ছাড়ানো যাবে। আর এই যে দেখুন, আমি একটা 2 টাকার কয়েন নিয়ে নিয়েছি। এই 2 টাকার কয়েন দিয়ে আমি সুন্দর করে মাছের আঁশগুলো ছাড়িয়ে ফেলবো। আপনারা দেখুন কিভাবে আমি করি। আর আপনারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর হ্যাঁ, একটা লাইক দিতে ভুলবেন না যেন। আর রান্নার শেষে যদি ভালো লাগে তাহলে একটা সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন, কিংবা আমার যদি কোনো ত্রুটি হয়ে থাকে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে আমি পরে ভিডিওতে সেটা শুধরে নিতে চেষ্টা করব। তো দেখুন, আমি আঁশগুলো কথা বলতে বলতে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা কাঁচির সাহায্যে আমি মাছগুলোকে কিভাবে পরিষ্কার করে নিই দেখুন। এখানে আমি কোনো বটি ব্যবহার করছি না, আমি কাঁচি দিয়ে আর এই 2 টাকার কয়েন দিয়ে সুন্দর করে মাছগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন, আর খুব তাড়াতাড়ি হয় আর খুব কম সময়েও হয়ে যাবে। দেখুন আমি আঁশগুলো কিভাবে ছাড়িয়ে নিলাম। তারপর এই যে পাখনাগুলো সব কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি, দিয়ে সুন্দর করে মাছগুলোকে আমি পরিষ্কার করে নেব।
এখন তো খুব বৃষ্টি হচ্ছে, আর তার জন্য একটু শোঁ শোঁ আওয়াজ চলে আসছে। আর মাছগুলো আমি 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর ছোট মাছের পেটগুলো যদি এভাবে লম্বালম্বি ছিঁড়ে দেওয়া যায় তাহলে পেটের মধ্যে কোনোভাবে পিত্তিটা গলবে না, আর ছোটো মাছের যে তেতো ভাবটা থাকে সেটাও কিন্তু লাগবে না। এই আমরা মাছ কাটতে কাটতে পিত্তিটা গলে যায়, তাই আমাদের মাছগুলো মানে মাছের পেটটা খাওয়ার সময় তিতো লাগে। ঠিক এইভাবে মাছগুলো যদি পরিষ্কার করে নেন তাহলে সুন্দরভাবে মাছগুলো বাছাও হয়ে যাবে আর স্বাদও খুব ভালো লাগবে, আর পেটের নোংরাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। মাছগুলো ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর নুন, হলুদ আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রেখে দেব। কড়াইতে সর্ষে তেল দিয়েছি আমি 1 কাপের মতন। সর্ষে তেল দিয়ে আমি তেলটাকে গরম করে একটা তেজপাতাকে এইভাবে চিড়ে তেজপাতাটাকে আমি প্রথমে ভেজে তুলে নেব। এই তেজপাতাটা, ভাজা তেজপাতাটা আমি মশলার সাথে দেব, তেলের সাথে আমি ভেজে নিলাম, তাহলে মুচমুচে হয়ে যাবে আর আমার শিলের মধ্যে বাটতেও সুবিধা হবে। তারপর একে একে মাছগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি।
মাছ ভেজে নিচ্ছি।
গুলো লাল করে আর এদিকে দেখুন তেজপাতাটা নিয়ে নিচ্ছি, তার সাথে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি
ভাজা এক চামচ সর্ষে, এক চামচ জিরা।
এরপর এই মাছের তেলের মধ্যেই আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব।
আর সাথে একটু নুন হলুদও দিয়ে দেবো, যাতে ভাজার সময় আলুর মধ্যে নুনটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর এদিকে আমি 5-6টা কাঁচা লঙ্কাকে দিয়ে দিলাম। মানে আলু দিয়ে যে বাটা মাছের ঝোলটা আমি রান্না করব সেটা একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। তার সাথে একটা পেঁয়াজকেও বেটে নিচ্ছি। এভাবে রান্না করে দেখবেন মানে গরম ভাতের সাথে এতটাই সুন্দর লাগে যে আর কোনো তরকারি আপনাদের প্রয়োজন হবে না বা খেতেও ভালো লাগবে না। মনে হবে যেন এই শুধু বাটা মাছের ঝোল দিয়েই পুরো ভাতটা খেয়ে নিই। চলুন, যে আলুটা ভেজে নিয়েছি, বাকি যে তেলটুকু আছে সেই তেলের মধ্যে আমি জিরা দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিলাম, একটু বড় বড় করেছি যাতে এটা ঘাঁটা না হয়ে যায়, মানে একবারে গুলা না হয়ে যায়। আর একটা টমেটোকেও দিতে ভুলবেন না যেন, যদি বাড়িতে থাকে, না থাকলেও অসুবিধা নেই। তারপর দিয়ে দিলাম আমি হলুদ। আর হলুদটা যাতে ভালো করে মিশানো যায় তার জন্য আমি সামান্য ওই শিল ধোয়া জল দিয়ে দিয়েছি। আর যে বাকি মশলাটা যে বেটে রেখেছিলাম সর্ষেটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। একদম শুকনো শুকনো করে কষে নিতে হবে যাতে সর্ষে জিরে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর এই যখনই দেখবেন এই ভাজা মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, তখনই দিয়ে দিতে হবে জলটা। প্রয়োজন মতো জলটা দিতে হবে। এখানে আমি এক বাটি জল দিলাম। দিয়ে তারপর এই যে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা তো ভাজার সময় হাফ সেদ্ধ হয়ে গেছে, আর কিছুটা বাকি থাকে, সেইটা আমি একটু মশলার সাথে সেদ্ধ করে নিচ্ছি যাতে আলুর ভিতরেও ওই মশলার গ্রেভির যে স্বাদটা সেটা ঢুকে যায়। আর দেখুন আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা মাছটা দিয়ে জাস্ট 2 মিনিট এটাকে আমি মিশিয়ে নেব। তাহলেই দেখুন কত সুন্দর একটা তরকারি হয়ে যায় বাটা মাছ দিয়ে আলু দিয়ে। মোটামুটি এই তরকারি দিয়েই গরম ভাত তো দারুণই লাগে। আর চাইলে রুটি দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। চলুন এটা রেডি হয়ে গেছে, আমি ততক্ষণ থালাটা সাজিয়ে নিই। আর এর উপরে একটু কাঁচা সর্ষে তেলও দিয়ে দেবো, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। আর যাদের কোলেস্ট্রল থাকে তারা একটু কাঁচা সর্ষে তেল না দিলেও পারেন। আর এইদিকে দেখুন কি অবস্থা, ভাতটা ঢালতে যেয়ে ভাতটা গেল ছড়িয়ে। তারপর আমি ভাতটা একটু সুন্দর করে সাজিয়ে নিয়ে এর উপরে বাটা মাছ দিয়ে দেবো। দিয়ে গরম গরম তৃপ্তির সাথে আমি ভাত খেয়েছি। আর এই যে দেখুন 2 পিস বাটা মাছ নিয়ে নিচ্ছি, তার সাথে আলু দিয়ে এই ভাত খেয়ে নেব। এই হলো আজকে আমার দুপুরে মেনু। আপনারাও এইভাবে বাটা মাছ আলু দিয়ে ভাত খেয়ে দেখবেন, অসাধারণ অসাধারণ লাগে খেতে।